হ্যালো,
kabila ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে
kabila ভাই আমি বোরহান।
কিলে ফোন দিছেন আপনি আমারে?
ভাই কেমন আছেন আপনি?
এই আপনারা আমি কেমন আছি এটা কিলে বলুন, আপনি আমারে কিলে ফোন দিছেন?
kabila ভাই আপনি মনে হয় অনেক উত্তেজিত হয়ে আছেন।
আপনার কত বড় সাহস, আপনি আমারও ফোন দিয়ে আমারও চেতাই, আবার আমার বেলায় আমি উত্তেজিত হয়ে আছি। আপনার জেলে তুন কবে বাইরেছেন?
ভাই কিছুদিন আগে বের হয়েছি, তারপর গ্রামে গেছিলাম, ওইখানে কিছু কাজ ছিল, শেষ করে ঢাকায় আসছি।
হ্যাঁ,
আপনার সাথে একটু দেখা করতে চাই।
আমি খেলে আপনার সাহসটা চিন্তা করতেছি ভাই। আমাদেরকে দি জেলের ভিতরে হান দেয়, আবার জেলের তুন বাইরে আমগো বাসায় যাইতে চাইতেছেন আপনি কেন? হ্যাঁ, মজা ফোন দিচ্ছেন আপনি আমারে?
আমি আসলে আপনার কাছে ক্ষমা চাওয়ার জন্য আসতে চাচ্ছি।
এই বেটা, তোরে ক্ষমা করালে কে বইরিস আমার ঘরের ভিতরে? জেলের ভিতরে তুমি বাইরে চাস না, আবার কিন্তু মামলা দিয়ে কিন্তু জেলে হান দেয় দিও।
kabila ভাই আমি আপনাদের পুরাতন বাসায় গেছিলাম, যায় দেখি আপনারা নাই, বাসা চেঞ্জ করছেন। আপনাদের নতুন বাসার ঠিকানাটা যদি দিতেন আমাকে, আমি সবার পায়ে ধরে মাপ চাইতাম।
কি লাই আমগো বাসাতে আবার আমগো একবার মারি শান্তি হয় না আপনার?
আপনারা আমারে মাপ না করলে আমি মইরাও শান্তি পাবো না।
এই বোরহান ভাই, মুখটা খারাপ করতে চাই না, বাচ্চা ফোনটা রাখ। আমার কি মজা ফোন দিছস? হ্যাঁ, রাখ ফোন। এই শুভ রে, শুভ, কি আরো সারাদিন রুমের ভিতরে? হ্যাঁ, কার লাগে কথা বলস?
আরে কি কার সাথে কথা বলবো, আন্দাজে কথাবার্তা। ওই যে ডাক্তার থেরাপি দিয়েছিল, তাই একটু এক্সারসাইজ করতেছিলাম পায়ে।
মানে তোরা একটা কথা কইলে কত ইস্যু বাইর করস। বললি তো যে অমুকের লগে কথা বলতেছিলাম, শেষ।
আরে আমি পায়ের ব্যায়াম করতেছিলাম এমনি এমনি,
তুই তো পায়ে ব্যায়াম করতেছিলাম, আমি তো শুনতেছি তুই কথা বলতেছিলি কারোর সাথে।
ডাক্তারের সাথে ফোনে কথা বলতে আসছিলাম। এই ভিডিও করে পাঠাইছে বা কেমন না আইতে
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তো যার লগে কথা বলতে মন চায় কথা বল। বোরহানে ফোন দিছিল।
কে
বোরহান না,
কি বলে?
হিগে জেলে তুন ছাড়া পাইছে, ছাড়া পাই হিগে বলে গ্রামের বাড়িতে গেছে, হ্যান তোর মানে লাথি এনে বাইর করে দিছে, পর আমাকে পুরান বাসাত গেছে, আমাকে খুঁজতো, হ্যাঁ না পাই কত না আমার নাম্বার কালেক্ট করে আরে ফোন দিছে।
তাহলে এক কাম করি, তারপর নাম্বার লইয়ে পুলিশের কাছে যাই, যাই পুলিশের কাছে মামলা করে দিই। আমরা পুলিশে বলবো যে মগর টাকা লইয়ে ভেঙে গেছিল, তারপর জেলে আসছিল, জেল থেকে বাইরে হইয়ে এখন নাম্বার দিয়ে ফোন করে মগরে থ্রেট দিতে আসে।
আর না, এখন মামলা টামলা করে কোনো লাভ হইতো না, এসব বহুত আগের হিস্টোরি, যেতে মামলা করা দরকার ছিল এতে তো করস না।
তাহলে ফোন দিয়ে কি চাই, টাকা ফেরত দেবে?
টাকা ফেরত দেওয়ার কথা কিছু বলে না। হিগে ফোন দিকে ভাই আমি আপনার কাছে মাপ চাই, এটা কইছে। আরে অন হিগে কি আসছে না এখন? এখনো তো আমাকে নতুন বাসাতে আসে না।
ওর মা ফোন দিয়ে বইরে দেবো, আসুক খালি মাইরে ফাড়াইয়া।
এই ইয়ে হাবু ভাইয়ের পাশা বাইরে ক,
আর শিমল, শিমল,
কে ভাইয়া?
এই হাবু ভাইয়ের পাশে বাইরে একটু ডাক দিয়ে নিয়ে তো যা।
আচ্ছা দাঁড়ান ডাকতেছি। এই হাবু ভাই, পাশে ভাই
চিন্তা কর কত বড় নাটক, মাপ চাই হিগা,
সাহস কত বড়।
ওই ডাকে।
দুনিয়ার বন্ড।
বহ,
এখানে বসবো।
বসো।
আবার তোমার বসা লেগে পারমিশন লাগেনি, এখানে বসবো।
ঘটনা কি হয়েছে জানো? হ্যাঁ, বোরহানে ফোন দিছে,
কি হয়েছে? কি বলো, কারে ফোন দিছে? ভালো কোথায়? এক ছেলে ধরে নিয়ে এসো, তার মাইরেই ফেলবো, জ্যান্ত পুঁতে দেবো।
কাবিলারে ফোন দিছে, মগর পুরান বাসে গেছে, ওখানে যেয়ে মগরে পায় নাই, তারপর ফোন দিয়ে মগর নতুন বাসার অ্যাড্রেস চায়।
তুই চল, এক্ষুনি চল, পুরান বাসায় যাই, চল চল, তার ধরে নিয়ে এসে চল।
আরে ভাই হুদাইছে তো কিনলে এরকম ফোন দিছে মাত্র, হাতে অ্যাড্রেস চাইছে, আমি SMS করে অ্যাড্রেসটা পাঠাইছি, হাতে আইও আইসি না অনঙ্গ বাসা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।